পার্সোনাল লাইফে একটু টাইম দেওয়া দরকার আমি ব্রেকটা নিয়েছিলাম আমার পার্সোনাল রিজনই আমাদের আসলে অনেক বেশি হ্যাসেল হয়ে যায় বাসায় যে মাছ কেটে রান্না বান্না করা এটা আসলে আমাদের লাইফে অনেক ইজি করে দিয়েছে স্পেশালি আমার মতো যারা ওয়ার্কিং উমেন আমি বলবো কাজও করছে অ্যাট দ্য সেম টাইম ফ্যামিলিও ম্যানেজ করতে হয় আমাদের আসলে অনেক বেশি হ্যাসেল হয়ে যায় বাসায় যে মাছ কেটে রান্না বান্না করা বা আসলে মজা করে খাওয়া তো আমার কাছে মনে হয় ছোয়া ফ্রোজেন ফিশটা থাকাতে আমাদের জন্য অনেক বেশি ইজি হয়ে আচ্ছা ফার্স্ট অফ অল আজকে আমরা ছোয়া ফ্রোজেন ফিশের বিজ্ঞাপন করছি যেটা ডিরেকশন দিচ্ছে আমাদের খুবই প্রিয় সাইমন তারেক ভাইয়া ভাইয়ের সাথে এটা আমার প্রথম ডিরেকশনের কাজ এর আগেও ভাইয়ের সাথে আমার কাজ করা হয়েছিল অ্যান্ড খুবই ভালো লাগছে যে আমার সব পছন্দের আর্টিস্টরা এত সিনিয়র সব কাছের মানুষ মানে আবুল হায়াত বাবা বিলার আমা ইমন সবাই একসাথে আমরা কাজটা করতে পেরেছি আর ছ ফ্রোজেন ফিশ নিয়ে আমি আসলে বলবো এটা আসলে আমাদের লাইফটা অনেক ইজি করে দিয়েছে স্পেশালি আমার মতো যারা ওয়ার্কিং হুমেন আমি বলবো কাজও করছে অ্যাট দ্য সেম টাইম ফ্যামিলিও ম্যানেজ করতে হয় আমাদের আসলে অনেক বেশি হ্যাসেল হয়ে যায় বাসায় যে মাছ কেটে রান্না করা বা আসলে মজা করে খাওয়া তো আমার কাছে মনে হয় আহ ছোয়া ফ্রোজেন ফিশটা থাকাতে আমাদের জন্য অনেক বেশি ইজি হয়েছে আর আমরা কাজ করতে করতে আসলে একটু টেস্ট করছিলাম আমি আর ইমন দুজনই খুব বলছিলাম ইমন বেশি বলছিল যে খুব মজা খুব মজা বাকিটা আসলে এটা মার্কেটে আসলে পরে আপনারা সবাই বুঝতে পারবেন খুব ভালো লাগছে আশা করি খুব ভালো একটা প্রজেক্ট হবে আপনি কি নতুন

অ্যাকচুয়ালি হয়েছে কি ভাই আমি আসলে যেই টাইমটা থেকে কাজ করেছি ওই টাইমটা থেকে আমার মনে হয় না আমার মতো করে অন্য কোন আর্টিস্ট এত টাইম দিয়েছে আই ওয়াস টু ইয়ং আমি আসলে স্কুল লাইফ থেকে কাজ করছি সো প্রফেশনাল জায়গাটায় আমি যতটুকু সময় দিয়েছি অ্যাজ অ্যা পার্সন আমার পার্সোনাল লাইফেও একটু টাইম দেওয়া দরকার আমি ব্রেকটা নিয়েছিলাম আমার পার্সোনাল রিজেনই সো এখন যেহেতু আমার কাজ করছি ডেফিনলি অনেক কাজ করছি আপনারা সবাই দেখতে পাচ্ছেন সামনেও ইনশাল্লা দেখতে পারবেন

তিনটা ছবি সেন্সর হয়ে গেছে আর একটা রানিং শুটিং চলতেছে আমরা ফিউচারে আরো যে ছবিগুলি বানাবো এখানকার যে আর্টিস্টরা আছেন তা সবারই মনে কোথা থাকে সিনেমা করে। এবং ওনাদের প্রত্যেকজনের সাথেই আমার একটা ভালো কেমিস্ট্রি আছে এবং ইনশাল্লাহ আমার সাথে সব সামনে একটা ছবিতে কাজ করবে এতটুকু বলতে পারি